tiktok এ যারা আপনারা ভিডিও করতে পারেন না, অন্য কোনো আইডির ভিডিও আপনার আইডির মধ্যে ছাড়তে চান, তো ছাড়ার পরে দেখা যায় কি ভিডিওর মধ্যে একটা লোগো থাকে। এই যে ধরেন এই যে একটা ভিডিও আমি আমার অন্য আইডি থেকে আমার ভিডিও আইডি ছাড়তে চাইতেছি, তো এই যে একটা লোগো আছে, তো এই লোগোটা কিভাবে সরাবেন? এই লোগোটা সরানোর জন্য আপনাকে প্রথমে ঢুকতে হবে আপনার tiktok অ্যাপসে। tiktok অ্যাপসে যাওয়ার পর ধরেন এই ভিডিওটা আমি আমার tiktok আইডির মধ্যে আপলোড করতে চাই, তো এটা কেমনে আপলোড করবেন? এটা কি এখান থেকে ডাউনলোড অপশনে ডাউনলোড করে দিবেন? ডাউনলোড করে দিলে তো আপনার ভিডিওর মধ্যে এটা ওয়াটারমার্ক থাকে যাবো। তো ওয়াটারমার্কটা কিভাবে সরাবেন? এটা সরানোর জন্য আপনাকে এটার মধ্যে শেয়ার অপশনে ক্লিক করে এই কপি লিঙ্কে ট্যাপ করতে হবে। কপি লিঙ্ক করা শেষ, তো এখন আপনাদেরকে চলে যেতে হবে। এখন আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখতে হবে আপনাকে tiktok ডাউনলোড। tiktok ডাউনলোড লিখে সার্চ করার পর এখানে দেখেন tiktok ডাউনলোডার, এটার মধ্যে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি যেই ভিডিও লিঙ্কটা কপি করছেন ওই কপিটা আপনি এখানে সেন্ড করবেন। পেস্ট করার পরে আপনি ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পরে এই যে উপরে হচ্ছে উইথাউট ওয়াটারমার্ক, এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে ভিডিওটা আপলোড মানে ডাউনলোড হয়ে গেছে কোনো ওয়াটারমার্ক ছাড়া। এখন ভিডিওটা আপনি গ্যালারিতে যায় দেখেন কোনো ওয়াটারমার্ক নাই। তো ওয়াটারমার্ক এখন সরে গেছে, ওয়াটারমার্ক এই যে দেখেন কোনো ওয়াটারমার্ক নাই। তো ওয়াটারমার্ক সরানো। এখন এই ভিডিওটা যদি আপনার ভিডিওর মধ্যে আপনার আইডির মধ্যে আপলোড করেন তাহলে অন্য মানুষের নামটা এখানে আর শো করবে না। এখন ছাড়তে পারেন, কোনো সমস্যা নাই।